বন্ধুরা, গরমের দিন চলেই আসলো, শীতের দিনটা বেশ ভালোই কাটলো প্রত্যেকেরই। হ্যাঁ, একটু সর্দি কাশি হয়, কিন্তু শীতের দিনে আমাদের প্রত্যেকেরই সব দিক দিয়ে কিন্তু ভালোই যায়। এই গরম দিন চলে আসা মানেই একটা মায়ের কিন্তু চিন্তাটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। কারণ কি বলো তো, এই দেখো আমার ছেলেকে, বড় ছেলেকে, এই যে আমি যতবার বলি যে বাবা রোদে যাস না, রোদে যাস না, দুপুরবেলাটা মেন, রোদে যাস না, বাড়িতেই খেল বা ঘরের ভিতরে খেল, ও কিছুতেই শুনবে না। এই যে ওর গাড়ি নিয়ে ও বাইরে, মানে কি বলবো, বাইরেটাই ও থাকতে চায়, ঘরের ভিতরে থাকতেই চায় না। তো তারপরে এই যে ওর বাবা একটুখানি ধরে বেঁধে একটুখানি গাছের নিচে নিয়ে আসলো, নিয়ে এসে বলে যে এখানে একটু রেস্ট করো। তো তারপরে হচ্ছে ওরা পেয়ারা খাচ্ছে, দেখো ওরা বাপ ছেলে মিলে দুজনে মিলে পেয়ারা খাচ্ছে। আর এই যে কি দুষ্টুমিটাই করছে, কারণ সারাটা দিন ও দুষ্টুমিতেই কেটে যায়। ওর দিন শুরু হয় দুষ্টুমিতে, দিন শেষও হয় দুষ্টুমিতে। এই খালি যতটুকু টাইম ও ঘুমোয় ততটুকু টাইমই ঘরের ভিতরে থাকে, আর তাছাড়া চব্বিশটা ঘন্টাই ও বাইরেই থাকে বলতে পারো, রাতের বেলাতেও। তো একটা মায়ের তো টেনশন হওয়াটা স্বাভাবিক যে কিভাবে আমরা বাচ্চাদের স্কিনটাকে ভালো রাখবো, বাচ্চাদের স্কিনকে প্রোটেকশন দিব এই গরমের থেকে।
তো বন্ধুরা, সামার চলেই আসলো, আর এই সামারে বাচ্চাদের নিয়ে কিন্তু আমাদের প্রত্যেকের মারই একটুখানি বেশি টেনশন হয়, কারণ ওরা আর তো ঘরে বসে থাকার মানুষ না, বাইরে যাবে, ছোটাছুটি করবে, খেলাধুলা করবে, সেটাই হচ্ছে ওদের এখন প্রধান কাজ। কিন্তু আমাদের টেনশন কি বলতো, কারণ এই গরমে রোদের তাপ থেকে ওদের স্কিনটাকে আমরা কিভাবে প্রোটেকশন করব। আমার মতো হয়তো অনেকেরই এই টেনশনটা আছে, কিন্তু আজ থেকে এই প্রবলেমটার সলিউশন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। আর বন্ধুরা, বাচ্চাদের স্কিন হচ্ছে খুবই সেন্সিটিভ, আর তোমরা হয়তো আমার মতোই অনেকেই হয়তো ভালো একটা সানস্ক্রিন, সেফ সানস্ক্রিন হয়তো বা খুঁজছো। So I use this Mamaearth Ultra Light sunscreen with S P F ফিফটির সাথে, অ্যান্ড আমাদের স্কিনকে ইউভি এ ইউভি বি থেকেও প্রোটেকশন দেয়। বাচ্চাদের জন্য খুবই সেফ এই প্রোডাক্টটি, আর এটা কিন্তু ডার্মাটোলজিস্টের টেস্টেডও আছে। বাচ্চাদের স্কিনের উপর কোনো রকম হোয়াইট কাস্ট পড়ে না। চলো এটা আমি ব্যবহার করে মানে আমার ছেলের উপর অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্রেশনও আছে।
Mamaearth rich moisturising ultra light সানস্ক্রিনের সাথে এসপিএফ ফিফটি বেবির সেন্সিটিভ স্কিন হার্শ ও সান রেজ থেকে প্রোটেক্ট করে। এই প্রোডাক্টে হাই এসপিএফ ফিফটি প্রোটেকশন করে ইউভিএ ও ইউভিবি থেকে। বেবি স্কিনে হোয়াইট কাস্ট ওয়াটার রেজিস্ট্যান্ট আছে এবং ডার্মাটোলজিস্ট টেস্টেডও আছে। মাখনের মতো গ্লো করবে বন্ধুরা এটি বেবি স্কিনে ব্যবহার করার পর, আর এটি জেন্টাল এবং সেফ। এর টেক্সচার এত ভালো বন্ধুরা, তার সাথে টক্সিক ফ্রি, কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই এই প্রোডাক্টটিতে। তো সব মায়েদেরই এখন চিন্তা মুক্ত, আর এই প্রোডাক্টটি তার নিজের কাজ নিজেই করবে। তো বন্ধুরা দেখো, আমি আমার হাতে অ্যাপ্লাই করে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো নিমিষের মধ্যে কি সুন্দর মাখনের মতো একদম ভালোভাবে এটা আমার স্কিন অ্যাবজর্ব হয়ে গেল, আর কি সুন্দর একটা গ্লো দিচ্ছে তোমরা দেখতেই পারছো। সত্যি এই প্রোডাক্টটা এত ভালো। তারপরে আমি ভাবলাম যে চলো এখন আমার ছেলেকে লাগানো যাক। যে কোনো জিনিস আমি আমার ছেলেকে ইউজ করার আগে আমি নিজে ইউজ করে তারপরে আমি ওকে লাগাই। তো এখন ওকেও লাগাচ্ছি আর ও খুব খুশি হয়ে গেছে, দেখো নিজে নিজেই ও লাগানোর চেষ্টা করছে। আর বন্ধুরা তোমরা যদি মামা আর্থের ওয়েবসাইট থেকে নাও তাহলে আমার কুপন কোডটা অবশ্যই ব্যবহার করতে একদম ভুলবে না।
আমার কুপন কোডটি হলো Mitu two zero two five, এটি ইউ ব্যবহার করলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট অফ পাবে।
তো বন্ধুরা তোমরা যদি এই প্রোডাক্টটা নিতে চাও তাহলে তোমরা flipkart, Amazon, Nykaa, purple এই সমস্ত অ্যাপগুলোতেই এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তাছাড়াও কিন্তু বন্ধুরা এখন লোকাল আশেপাশের স্টোরগুলোতেও এই প্রোডাক্টটি তোমরা পেয়ে যাবে। আর বন্ধুরা তোমরা যদি আশেপাশে কোথাও মামা আর্থের স্টোর দেখতে পাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বা মেসেজ করে জানাতে একদম ভুলবে না, কারণ এটা এখন প্রচুর প্রচুর মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে, কারণ এটা মেড সেফ সার্টিফাইড আছে। আর বন্ধুরা এটা কিন্তু ডার্মাটোলজিস্ট টেস্টেড। আর হ্যাঁ, মামা আর্থ কিন্তু আমাদের ফিডব্যাক শুনে তাদের প্রোডাক্টগুলোকে দিনকে দিন আরও বেশি ইমপ্রুভ করার চেষ্টা করে। তো অবশ্যই কিন্তু তোমরা এটা মানে ইউজ করার পর ফিডব্যাকগুলো জানাতে একদম ভুলবে না।
আর আজকে দেখো সমস্ত কাজ বাজ শেষ। জেঠিমা একটুখানি পুচুকে নিয়ে বাইরে গেছিলো, তো ওই ওই ফাঁকাটার মধ্যে মা স্নান করে পুজো দিয়ে দিয়েছে। স্নান করে হচ্ছে এদিকে যত জামা কাপড় ছিল সব জামা কাপড়, দুদিনের রোদ্র উঠে নেই, যার কারণে সব জামা কাপড় রোদ্রে দিয়েছি, প্লাস তোষকটা রোদ্রে দিয়েছি, সব কিছু তোষক কম্বল সব কিছু রোদ্রে দিয়েছি। আর আজ হচ্ছে আমার বর, জানি না আমার প্রতি এত ভালোবাসা কিসের জন্য উতলে উঠছে, মানে সমস্ত রান্না সকালবেলা তো দেখো চা, তারপরে হচ্ছে কি করলো রুটি, চা রুটি করলো, আমাকে দিল, এখন আবার রান্না করছে আমার বরটা। এই দেখো
ভালোবাসা। আসলে বন্ধুরা পরে একটু পরে বলি, বাঁধাকপি কেন করে বাঁধাকপি খেতে ইচ্ছা করে না এখন।
বাবা নিয়ে আসে তো কি করব, বাবা আলু বেগুন বাঁধাকপি তারপরে যেগুলোকে কি বলে সিম, এগুলা দিয়ে ঘন্ট খাইতে ভালোবাসে। আর এদিকে বসিয়েছে আলু আর ভেন্ডি একসাথে ভাজা, আর এদিকে বসি হ্যাঁ ভেন্ডি দুইটা আছে, ওর জন্য কি করবো,
আলু ভেন্ডি একসাথে ভাজা খেয়ে খায়, সিদ্ধ দিলেই হতো।
সিদ্ধ বাবা রাগ হয়ে যায়। আর এদিকে ডাল।
আসলে শোনো না, এগুলা কোনো বাহানা নয়। ও রান্না করে ঢুকলে মনে করেন দুই থেকে তিন ঘন্টা লাগে রান্না করতে, তিন ঘন্টা। আর আমার মোটামুটি এক ঘন্টা সব শেষ করে দেবো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এর জন্য কোনো ভালোবাসা টালোবাসা নয়, এর জন্য হচ্ছে আমি না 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 ওটার জন্য রান্না করছি না, করছি যে আমি তাড়াতাড়ি কম সময় লাগবে,
তার মানে তুই আমাকে ভালোবাসো না, কি বলছিস? হ্যাঁ ভালোবাসো না, ওর ওইটা বলো না, ওর জন্য ওর জন্য। যাই হোক বন্ধুরা, সামনেই আসছে আমার ছেলের বার্থডে, বড় ছেলের বার্থডে।
বার্থডে হবে না। তারপরে আমার ছেলের অন্নপ্রাশন কি হবে কি হবে না, এইদিকে মানে পাচ্ছি না।
তো এখন এই যে আমি ঘরের আজকে ঝুল ঝাড়বো, কারণ যেহেতু দেখলাম যে তোষক টোষক সমস্ত কিছু বের করে নিয়েছি, আর বর যেহেতু রান্না করছে তার মানে আমার কোনো চাপ নেই। এই সময়টার মধ্যে আমি একটুখানি ঝুলগুলো ঝেড়ে দিই, নাহলে না সময় পাই না আমি ঝুল ঝাড়ার। চলো, ছোটো ছেলেরা ঘুমাচ্ছে দোলনাতে, খাইয়ে আসলাম।
আর এইদিকে চলে আসলাম আমি হচ্ছে ঘরে ঝোলগুলো ঝাড়তে, কারণ যেহেতু হচ্ছে তোষকটা বাইরে বের করলাম, তো ভাবলাম যে এই চান্স, আর যেহেতু বরটাও আমার রান্না করছে, তো এখন যেহেতু আমি ফ্রি আছি, তো ভাবলাম যে না, ফ্রি বসে থেকে কোনো লাভ নেই। ও আমাকে বলছে রেস্ট করো, আমি বললাম যে না, রেস্ট করার থেকে আমার মনে হয় কাজগুলো আমি যদি করি তাহলে বেশি আমার শরীরটা ঠিক থাকবে, কারণ চোখের সামনে যদি নোংরা অগোছালো কোনো কিছু দেখি না, তাহলে আমি রেস্ট নিয়ে মানে ঘুমিয়ে শান্তি পাবো না। তো সেই জন্য আমি এদিকে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, যদিও বা অনেক দিন পর ঝুল ঝাড়ছি, কিন্তু আমার ঘরে না ঝুল হয় না, কারণ কি যখনই আমি ঘর ঝাড় দেই বা বিছানা ঝাড় দেই তখনই আমার ঝাড়ু হাতে থাকে, তো তখনই আমি মানে হতেই দেই না ঝুল, তার আগেই আমি ঝেড়ে দেই। তো সেই জন্য আমার ঘরে সেরকম ঝুল বা মাকড়সার জাল নেই, কিন্তু কি আছে বলো তো, ধুলো। এই যে জানলা দুটো আমাদের বাড়ির সামনের রাস্তা, তো তো জানলা দিয়ে প্রচুর পরিমাণে ধুলো আসে। তো আর এদিকে দেখো বাবা এদিকে হচ্ছে কি করছে বলো তো, হলুদ হলুদ কাটছে। তো তোমাদের দাদাভাই বললো যে আমি করব, তো বাবা বলে যে করতে হবে না, তার কারণ কি ও যেহেতু কোদাল দিয়ে করবে না, যদি হলুদ হলুদগুলো কেটে ফেলে, তো সেই জন্য আর বাবা ওই রিস্কটা ওকে দিল না, বলে কি না না করার দরকার নেই, আমি করতেছি। তো সেই জন্য বাবা করতেছে। এই যে পার্টি পার্টি করে মানে পাট পাট করে এখানে হলুদ গাড়া হয়, আর এই হলুদগুলো চাকা চাকা করে করা হয়, তো তো সেই জন্যই ওকে কাটতে দিল না। আর এই দেখো এই হলুদগুলো দিয়ে আমরা হচ্ছে হলুদ বাড়িতে হলুদ বানাবো, আর দরকার পড়বে না আর বাজার থেকে কিনে খেতে হলুদের। সর্ষের তেলটাও দেখো, সর্ষের তেলও আমরা খাঁটি সর্ষের তেল খাচ্ছি, আর হলুদটাও দেখো আমাদের বাড়ির নিজস্ব, বেশ ভালো হলুদগুলো। আর হলুদ তো কি বলবো, হলুদ তো প্রতিদিন যে কোনো সবজিতে আমাদের দরকার পড়ে, খুব দরকার, খুব প্রয়োজনীয় একটা জিনিস, তো সেটা আমাদের গাড়া হয়েছে। তো এতগুলো তো আর আমাদের ভাঙানো হবে না, মানে মেশিনে ভাঙানো হবে না।
এলাম না এলাম। আমি বলছি ভাই ফুলগুলো কোথায় রাখছো? কই লুকিয়ে রাখছি, লুকিয়ে ওই দিকে।
ভাই বাবা ফুল কোথায় রাখছো? ফুল কোন দিকে রাখছো?
লুকিয়ে রাখছি, লুকিয়ে।
ওইদিকে। দেখা দাও তো আমাকে শোনা,
বাচ্চা রে,
এদিক দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া
ওই দেখো, হ্যাঁ তো ঠিক তো, তুমি লুকিয়ে রেখেছো।
এত মাথা তুলে তুলেছি রে, লুকিয়ে রাখছি ফুলগুলা, তো লুকিয়ে রেখেছি। থাক থাক, পূজা দেবো তো পরে, থাক থাক থাক।
থাক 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 বাবা, এদিকে তাকাও।
তো বন্ধুরা এখন বাজতে চলছে সকাল দশটার মতো, আর আমি এদিকে বসেছি ডাঁটা শাক নিয়ে। তো এই ডাঁটা শাক রান্না করব, ডাঁটার শাক রান্না করব, আর ডাঁটা দিয়ে হচ্ছে ডাঁটা আলুর ঝোল করব, আর তার সাথে ডাঁটা শাক। আর পুচকুর জন্য মুসুর ডাল সেদ্ধ করে রেখেছি। আজকে আর ডালটা আমরা সবাই খাবো না, তো সেই জন্য আজকে ডাল সেদ্ধই খাওয়াবো ওকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে নিয়ে আসলাম ছোটো ছেলেটাকে, ছোটো ছেলে ওই ঘরে ওই বাড়িতে দোলনাতে ছিল, তো এইমাত্র নিয়ে আসলাম, ওর বাবার কাছে আছে। কোথায় গেল? ওই যে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সাথে আরেকটা কথা বলি, আজ হচ্ছে বিবানের বার্থডে। তো সবার প্রথমে বিবানকে উইশ করে নিচ্ছি, হ্যাপি বার্থডে বিবান। খুব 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 বড় হও, মানুষের মতো মানুষ হও, বাবা মার মুখ উজ্জ্বল করো, এটাই আশা করি আর এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। ইচ্ছে থাকলেও যেতে পারছি না বন্ধুরা, তার কারণ হচ্ছে ছোট ছেলের শরীরটা একটু বেশি ভালো না, কারণ কাশি হয়েছে। আর যেহেতু আমাদের এখান থেকে কোচবিহারটা অনেকটা দূরে, যদি আস মানে আধা ঘন্টা বা বিশ মিনিট এরকম রাস্তা হতো তাহলেও যেতাম, কিন্তু যেহেতু কোচবিহারটা যেতে যেতে মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগে, আর যাওয়া প্লাস চলে আসা মানে খুবই চাপ হয়ে যাবে, তো সেই জন্য যেতে পারলাম না, ইচ্ছা থাকলেও যেতে পারবো না। তো যাই হোক, সামনের বার অবশ্যই চেষ্টা করবো যাওয়ার, যদি সব কিছু ঠিকঠাক থাকে।
তোমাদের দাদা ভাই যেতে পারে।
আর ওকে বললাম, মানে আমার বরকে বললাম, তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি যদি যাও তো যাও। তো জানি না ও এখনও কী করবে, যদি যায় অবশ্যই তো হ্যাঁ তোমরা দেখতেই পারবে দিদির ভিডিওতে। আর এই আর কি। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি সুন্দর ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।